প্রিয় বন্ধুরা, আজ আসলাম আপনাদেরকে দেখাবো এই যে আমার ঘর একদম সামনেই একটা বড়ি গাছ আমি নিজে লাগাইছি। দেখেন কত বড় একটা বড়ই, অনেকগুলা ওই যে বড় বড় বড়ই, এগুলা পারবো। এখন আপনাদেরকে ফেরে দেখাচ্ছি কারা কারা বড়ি খাইবেন ও সিজনে। আমার এখানে বড়ই বৎসরে দুইবার ধরে এই গাছটাতে। এখন এই বড়িটা শেষ হইলেই সাথে সাথে আবার ফুল। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো বড়ি পারবো, নিজে খাবো, আপনাদেরকেও বড়ি দাওয়াত দেওয়া হলো, নিমন্ত্রণ দেওয়া হলো, সবাই আসবেন। আমি বড়ি পারছি, দেখেন কি করে পারতে হয়। হুম একটু পিছিয়ে দাও আমাদের দেখি বড় বড়িটা। প্রিয় বন্ধুরা, এখন পারতাছি, দেখেন বড়ি কিভাবে পারে। এই যে গাছটা একদম নিচে ঠান্ডা, এখানে একটা বড় বড়ি দেখছিলাম, ওই যে একটা ফুরে গেল ছোট্ট। আহ বড় বড়ি, খুব সুন্দর, দেখতে পাচ্ছেন বড়, খুব সুন্দর বড়িটা, খাইতে খুব টেস্টি। তো প্রিয় বন্ধুরা, আরেকটা বড় দেখছিলাম ওইদিকে, ওই যে ওই ঠেলটার মধ্যে, এই ঠেলটার মধ্যে, ওয়াহ কি টেস্টি হইব। হ্যাঁ, না খাইলে বোঝা যাইত না। এই যে এই ঠেলটার মধ্যে অনেকগুলা বড়ি আছে, এটা পারার চেষ্টা করব। এই যে পারলাম, পারলাম, আহ বড়ি পারলাম ভাই, বিশাল বড়, দেখতে পাচ্ছেন খুব টেস্টি। এটাও একটু বড় হয়েছে, এটা একটু ছোট। এই যে বড়ি দেখতে পাচ্ছেন, যারা যারা বড়ি খাইবেন বড়িটি দেওয়া হয় একটু কাজ করে বড়িটি দেওয়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম টাটকা বড়ই। আমার ঘরের দরজার সামনে এই গাছটা দেখাই দাও, এই গাছটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা এদিকে একটা ঠাইল আর অন্যদিকে গেছে বাকি ঠাইলগুলা। এটা খাইয়া দেই দর্শকদেরকে, বড়ির দাওয়াত দেওয়া হলো। বা টেস্ট, লবণ ছড়া খাওয়ান যাবে না দেখে লই, আগের বছর তো লবণ লাগছে না, এখন খাইয়া দেই কেমন লাগে। বিসমিল্লাহ। হুম খুব টেস্টি, হুম মাশাল্লাহ। প্রিয় বন্ধুরা, না খাইলে বুঝতে পারবেন না, প্রচণ্ড টেস্টি মাশাল্লাহ।
Hundred percent sure, heavy tasty. আপনার না খাইলে বলতে পারবেন না। বরুই নিমন্ত্রণ দেওয়া হইলো, আপনারা যারা যারা বড়ি খেতেন চান কমেন্টের মাধ্যমে জানাইবেন, সম্ভব হলে আসবেন। বড়ি দেখতেই পাচ্ছেন, আমাকে মেসেঞ্জারে ফোন করবেন, আমি বড়ি পার্সেল করে পাঠাই দেবো, টেনশন নাই। তো বন্ধুরা আরও দুই একটা ফাড়ি খাইতে হইব তো, হুম একটু দিলে।